হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে চলে গিয়েছিলাম বনভোজনে। ফ্যামিলির সবাই মিলে কোথাও পিকনিক করার মজাই আলাদা। আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আমরা সব জিনিসপাতি এখানে গাড়িতে গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে উঠে পড়েছিলাম গাড়িতে। একটা অটো নিয়েছিলাম, অটোয় করে এই যে আমরা বাগানে চলে এসেছিলাম। এই বাগানের জমি, এই বাগান সবই আমাদের। আমরা আমাদের লিচু বাগানে আজকে বনভোজনটা করব, এই জন্য সব কিছু এখানে রেখে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর আপনারা আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন আমরা অনেক সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি। দুই বানর সাফি আর আবিদ দেখছিলাম গাছে উঠে পড়েছে। এই লিচু গাছগুলো অনেক ছোট ছিল আর অনেক ডাল ছিল। আমরাও এই গাছে উঠে পড়েছিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম রান্নার জন্য চুলো খুঁজতে। এখানে সাফি চুলো খুঁজে নিচ্ছিল। ও অবশ্য পারে না, না পারলেও একটু চেষ্টা করছিল করার। তারপরে সাফি অনেকক্ষণ ধরে ট্রাই করলে পারলো না, তারপরে আমি ট্রাই করা শুরু করলাম। এখানে অলমোস্ট আমাদের এই চুলার খোঁচার কাজ হয়ে গিয়েছিল। আজকে রান্নার মেনুতে ছিল রোস্ট, পোলাও, শসা, দই, তারপরে কাবাব। আরেকটা ইন্টারেস্টিং বিষয় ছিল চুরি করা বেগুন ভাজি। চুরি করা বেগুনটা অবশ্য খেতে সবচেয়ে বেশি মজা হয়েছিল। আর আমরা ওই লিচু গাছ থেকেই ডাল পাতা কুড়িয়ে এনেছিলাম, ওই ডাল পাতা দিয়ে রান্না বান্না করব এজন্য আমরা এই সময়টা অনেক বেশি মজা করছিলাম। ফ্যামিলির সবাই মিলে হাসি ঠাট্টা করছিলাম আর কাজ করছিলাম হাতে হাতে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন ফ্যামিলির সাথে ঘুরতে যেতে, টাইম স্পেন্ড করতে। তারপরে আমরা চলে গিয়ে আমরা পাশে একটা শস্য ফুল দেখেছিলাম, তাই এখানে ভালো শস্য ফুল ছিল না, এই জন্য আমরা শস্য ক্ষেত খোঁজার উদ্দেশ্যে সবাই মিলে রওনা দিয়েছিলাম। আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম, যেতে যেতে সাফি বলল, আন্টি দেখো ওইখানে শস্য ফুল রয়েছে। তাই আমরা সবাই মিলে অনেক বেশি এক্সাইটেড হয়ে চলে যাচ্ছিলাম ওর সাথে। আর তারপরে আমরা দেখছিলাম সত্যিই সাফি ঠিকই বলেছিল, এখানে অনেক সুন্দর ছিল এই শস্যের এ বাগানটা। আমরা সবাই দৌড় দিচ্ছিলাম, এতটাই এক্সাইটমেন্ট কাজ করছিল আমাদের ভিতরে। আমরা কলা বাগান দিয়ে যাচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কলা বাগানটা কত সুন্দর। কলা বাগানে একদম সুন্দর সুন্দর কলা ধরে আছে ছড়ি ছড়ি। তারপরে অলরেডি আমরা চলেই এসেছি শস্য ক্ষেতের কাছে। আর চারিপাশের প্রকৃতি দেখুন কত সুন্দর। প্রকৃতির সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না কখনোই। এই জায়গাটায় এসে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। হালকা রোদ ছিল, হালকা ঠান্ডা ছিল, সব কিছু মিলিয়ে জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা অনেক বেশি এনজয় করেছি এই জায়গাটাতে। তারপরে এখানে কিছু ভিডিও করেছি, ছবি তুলেছি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব আস্তে আস্তে। আর এই যে দেখুন, আপনারাই দেখতে পারছেন বাতাসে শস্য ফুলগুলো দুলছিল।
অনেক অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আর শস্য ফুলের বাসনাটা আমার এত বেশি ভালো লাগছিল যে আমি শস্য ফুল একটা খেয়েও ফেলেছিলাম। খাওয়ার পরে তো আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, গলার ভিতরে প্রচুর পরিমাণে চুলকাচ্ছিল, তারপরে হাসি হচ্ছিল, কারণ আমার প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা। প্রায় 1 ঘন্টা টাইম লেগেছিল আমার সেরে উঠতে। তারপরেও আমার লজ্জা হয়নি, আবার আমি চলে গিয়েছিলাম শস্যর ভিতরে, কারণ আমার এখনও ছবি তোলা, ভিডিও করা বাকি ছিল। সব মিলিয়ে এক্সপিরিয়েন্সটা ভালো ছিল, খারাপও ছিল, দুইটাই মিক্স। যাই হোক, আপনাদের কার কার শস্য ক্ষেত পছন্দ কমেন্ট করে জানাবেন অবশ্যই। এই শস্য ফুল দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। ভয়ঙ্কর কেন বলছি, কারণ অ্যালার্জি এই ফুলে প্রচুর পরিমাণে। তারপরে এই যে দেখুন, আমি তো হালকা হালকা মুখ চোখ চুলকানো শুরু করে দিয়েছি এই শস্য ফুলে, কিন্তু আবার খুব এনজয়ও করছিলাম, সব মিলিয়ে ভালোই ছিল। আর আপনারা দেখুন কত সুন্দর কালার, মনে হচ্ছে হলুদ রঙে ভরপুর। তারপরে এখানে আমি একটা ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। জানি বেশি ভালো হয়নি, তবুও আমার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটা আমার বোন করে দিয়েছিল, এই জন্য বেশি ভালো লেগেছে আমার কাছে। আর সরিষার ফুলগুলো এত বেশি সফট ছিল যে হাত দেওয়ার সাথে সাথে একদম নেতিয়ে যাচ্ছিল, কিন্তু অনেক বেশি ভালো লাগছিল।
আর একটু পরে আপনারা একটা কাহিনী বলবো আপনাদের সাথে, ওইটা শুনলে আপনারা হাসতে হাসতে মরে যাবেন। সেই বেগুন চুরির গল্প। সর্ষে ফুলের এখানে আমরা ভালোই ভিডিও করছিলাম, মজা করছিলাম। হঠাৎ করেই ঘটে গেল আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। ক্ষেতের এক পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, কিন্তু পিছন থেকে একটা কাকা না কাকি জানে না বলছিল, এই মনি, এই তোরা কি করছিস ওখানে? তারা মনে করছিল হয়তো বা আমরা তাদের শস্য নষ্ট করছি, কিন্তু মোটেও আমরা তাদের শস্য নষ্ট করছিলাম না। আমরা আরও সুন্দর সুন্দর কয়টা ভিডিও করলাম, ছবি তুললাম। আর চারিপাশের প্রকৃতির বাতাস এত সুন্দর ছিল, রোদটাও ছিল, আজকের রোদ অনেক মিষ্টি মিষ্টি। প্রকৃতির বর্ণনা কখনো শেষ করা যাবে না, বলে বোঝানো যাবে না। যখন আপনি সামনে থেকে দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন। এই যে গাইস, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা এখনই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এক একটা চোর, এই একটা বড় চোর, ওই একটা বড় চোর, সব আসছে আমার পিছনে চোরেরা। আমি একটা ছোট বেগুন শখের বশে ছিঁড়েছিলাম, ছিঁড়ে যে কি ভুল কাজ করেছিলাম ভাই, আমার দেখা দেখি ছোট বড় সবাই দেখি লম্বা লম্বা বেগুন সব ছিঁড়ে নিয়ে চলে এসেছে। বেগুন ছিঁড়েছিস ভালো কথা, চুপচাপ চলে আয়। তা না, বেগুন নাচাচ্ছে আর বলছে, আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তারপরে বেগুনের চ্যাপ্টার ক্লোজ করে দিলাম। এবার আসছে সিম। এখানে আমরা দেখতে পারছি বাগানে অনেক সুন্দর সিম হয়েছিল। আপনারাও দেখুন গাইস, কত সুন্দর সিম। আর অনেক ফুল ফুটেছিল, এক এক থোকাই ছিল, 4-5টা করে সিম ধরেছিল। তারপরে এখানে আমরা সবাই মিলে চলে আসলাম একটু দোল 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 দুলনি খেতে। এখানে আমাদের কিউটিপি নাওয়ার বেবি দোল খাচ্ছিল। নাওয়ার তো আসার পর থেকেই দোল খেয়েই যাচ্ছিল, খেয়েই যাচ্ছিল, নামতেই চাচ্ছিল না। আর এই দোলনায় বসার পরে যে আমার কি অবস্থা হয়েছিল গাইজ। তারপরে চলে আসলাম, একটা লেবু পেরে নিলাম। লেবু আমাদের গাছেরই লেবু। এই লেবুটা ছোট ছিল আর ভিতরে অল্প একটু হয়েছিল। ভাবলাম লেবুর পিকনিক খাওয়া যাক, এই জন্য একটা লেবু নিয়ে আসে কাটতে বসে গেলাম। প্রথমে লেবুটাকে ভালোভাবে কেটে নিলাম। এখানে যেহেতু কোনো বটি ছিল না, তাই দা ছিল, দা নিয়েই লেবুটা কাটা স্টার্ট করে দিলাম। তারপরে এখানে খুব চেষ্টা করে লেবুটা ভালোভাবে কেটে ফেললাম। লেবুটা এখানে আমি পিনিক যেভাবে করে সেইভাবেই গোল গোল করে খোসা শুদ্ধ খুব সুন্দর করে কেটে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোল গোল করে কেটে নিয়েছি। আর একদম গাছের লেবু পেড়ে মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। এই লেবুর ভিতরে অত মশলাপাতি ছিল না, আমরা যেহেতু বাগানে পিকনিক করছি অত মশলাপাতি দেওয়াও সম্ভব না, এই জন্য একটা ঝাল কেটে নিয়েছিলাম লেবুর সাথে, আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এতেই যেন লেবুর পিনিকটা খেতে খুবই মজা লাগছিল। আরও যদি মশলা দিতাম তাহলে আরও বেশি টেস্ট লাগতো। বেশি মজা লাগার কারণ আপনারা তো দেখতেই পারছেন আমার মুখের এক্সপ্রেশনটা কেমন ছিল। তারপরে এখানে দেখি রান্না বান্নার জন্য আমাদের মেজো কাকি,
আমাদের রসে ভরা কাকি, আমাদের মেজো কাকি, সে সব কাজে খুবই এক্সপার্ট। সে সব কিছুর আগে আগে থাকে, সব সময় সবার সব কাজে হেল্প করে। সে অনেক ভালো, তার মন মানসিকতা এতটাই ভালো বলার বাইরে। তারপরে এখানে আমরা সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। এখানে মেরিনেট করা মাংস কাবাবের জন্য, এটা আমরা একটু পরেই পোড়াবো, আপনারা দেখতেই পাবেন। এই যে আমাদের চুরি করা বেগুন, সেই বেগুন আর যাব না বেগুন তুলিতে, এই সেই বেগুন। এই যে সবাই এখানে বসে বসে কেউ কেউ ফোন টিপছিল। তারপরে আমি উঠে পড়লাম গাছে। আর বলেই তো ছিলাম যে গাছগুলো ছোট ছোট, ডালগুলো অনেক নিচে নিচে, তাই গাছে ওঠা একদমই সহজ। গাছে উঠে তো আমার খুব ভালো লাগছিল। তারপরে যে আমার বোন বান্দরের মতো করে আমার দেখা দেখি উঠে পড়লো গাছে। আমার বোনও উঠে পড়েছিল, আমিও উঠে পড়েছিলাম। তারপরে দুইজন মিলে গাছে বসেছিলাম। বসে বসে এখানে আমাদের জন্য নাস্তা চলে আসলো, চিপস, ভাজা, অনেক কিছু চলে এসেছিল।
আপনাদের কার কোন চিপস খেতে পছন্দ কমেন্ট করে জানাবেন। গাছে আমরা খুব এনজয় করছিলাম, বান্দরের মতো ঝুলছিলাম আর চিপস খাচ্ছিলাম। তারপরে এখানে একটা চিপস নিচেও পড়ে গিয়েছিল। তারপরে আমি আমার বোনকে নিচে পাঠিয়ে দিলাম চিপসটা আনার জন্য। ও নিচে চলে গেল চিপসটা আনার জন্য। চিপস নিয়ে আসার পরে আমরা আবার চিপস খেতে শুরু করলাম। ও চলে গিয়েছে, এই ফাঁকে আমি একটু দুটো চিপস বেশিই খেয়ে ফেলেছিলাম। ও দেখেনি, সেটা দেখলে ওর সাথে আমার মারামারি হয়ে যেত। গাছে বসে বসে চিপস খাওয়ার মজাটাই ছিল আলাদা। তারপরে এই যে আমার বোনও উপরে উঠে চলে আসলো চিপসটা নিয়ে। তারপরে আমরা সবাই মিলে চিপস খেয়ে নিয়েছিলাম। একটা চিপস আমাদের হচ্ছিল না, এই জন্য সাফিকে বললাম, সাফি আরেকটা চিপস নিয়ে আসো। তারপরে সাফি আরেকটা চিপস আনতে গেল। এদিকে আমরা চলে এসেছিলাম, এসে এই যে দোল খাচ্ছিলাম। আমার বোন এদিকে দোল খাচ্ছিল আর বলছিল যে দেখো আমার চুল নিচ পর্যন্ত যায় কিনা। তারপরে দেখছিলাম ও চুল একটু একটু নিচ পর্যন্ত যাচ্ছিল। তারপরে আমি দোল খেতে শুরু করলাম। এই দোল খাওয়ার ভিতরে যে কি কাহিনী ঘটে গিয়েছে গাইস জানেন না। একটু আগে লেবুর পিনিক চিপস এগুলো খেয়েছিলাম, তারপরে খেয়েই গাছে উঠেছিলাম, গাছ থেকে নেমেই চলে এসেছিলাম দোল খেতে। দোল খাওয়ার কারণে আমার মাথার ভিতরেও ঘুরছিল আর বমি বমি পাচ্ছিল। তারপরে আমি গাছ থেকে নেমে আর সামলাতে না পেরে বমি করে দিয়েছিলাম। পরে আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। তারপরে এখান থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম আমরা আবার সেই জায়গায়। আমাদের পিকনিকের জায়গায় যাওয়ার পরে আমাদের ভাইরা আমাদের জন্য নিয়ে চলে এসেছিলো সিঙ্গারা সামোসা। তারপরে আমরা সিঙ্গারা সামোসা খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখি এখানে রোস্টগুলো ধোয়া হচ্ছে, রোস্টগুলো ধুয়ে ভাজি করা হবে। তারপরে দেখি এখানে ভাইয়া, আমার দুলা ভাই, সে এখানে শুয়ে রয়েছে। সে সবসময় আমাদের ভিডিও করে উল্টাপাল্টা। সে শুয়েছিল, এ ফাঁকে আমরাও সুযোগ পেয়েছি, সুযোগ পেয়ে সদ্ব্যবহার করে দিয়েছি, তার ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে দেখি এখানে সব ধরনের রোস্টের জন্য মশলাপাতি বাটা হচ্ছিল, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে আলু বখরা ছিল, কিশমিশ ছিল, কাজু বাদাম ছিল, কাঠবাদাম ছিল। তারপরে এই যে আমাদের চুরির বেগুন, এই বেগুনটা ভাজা হচ্ছিল। এখানে অলরেডি ভাত দেওয়া হয়ে গিয়েছিল, ভাত অলমোস্ট হয়ে এসেছিল। তারপরে আমরা বাগানে চলে গিয়েছিলাম ডাব খেতে, কচি কচি ডাব খেতে অসাধারণ মজা ছিল। তারপরে এসে ডাব খেয়ে এসে দেখি এখানে রোস্ট ভেজে নেওয়া হচ্ছিল। ছোটো আন্টি রোস্টগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছিল। রোস্টগুলো খেতে অসাধারণ হয়েছিল। তারপরে দেখি আমাদের একটা পুচকু, আমার ভাবির মেয়ে এখানে ঘুমাচ্ছিল। তারপরে আমার আরেকটা ভাই শাহরিয়ার ভাইয়া, সে দেখছি কলা পাতায় খাবো, এই জন্য আমরা কলা পাতা কাটতে চলে এসেছিলাম। কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। তারপরে দেখি অলমোস্ট বেগুন ভাজিটাও এখানে হয়ে এসেছিল, ভাতও হয়ে এসেছিল, আমাদেরকে খেতে বসতে দিয়ে দিয়েছিল। আমরা যখন খেতে বসি তখন বাজে 4টা। আমরা 4টার দিকে খেতে বসে পড়েছিলাম সবাই, কারণ রান্না বান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু কোনো সমস্যা ছিল না, আমরা অনেক মজা করছিলাম। তারপরে এই যে আমার প্রথমে পোলাও আর বেগুন ভাজি দিয়ে দেওয়া হয়েছিল। বেগুন ভাজাটা অনেক বেশি মজা হয়েছিল, একটাই আমার হচ্ছিল না, এজন্য আরও বেগুন ভাজা আমি নিয়ে নিয়েছিলাম। অনেক মজা করে খাচ্ছিলাম আমরা সবাই। এই যে অনেকগুলোই বেগুন ভাজা নিয়ে নিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। বেগুন ভাজা খাওয়ার পরে আমি জানি আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কারণ আমার কত পরিমাণে অ্যালার্জি, এইগুলো তো আপনারা খুব ভালো করেই জানেন। কিন্তু খাওয়ার সময় কোনোভাবেই স্যাক্রিফাইস করা যাবে না। তারপরে চলে এসেছিলো রোস্ট আর শসা সালাদ। সালাদ আর হলো রোস্ট দিয়ে আমরা এখানে সবাই খেয়ে নিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা কত সুন্দর এসেছে, কত দারুণ ধোঁয়া উঠছে, গরম গরম রোস্ট। রোস্ট নিয়ে নিয়েছিলাম একবার, একবার নিয়ে এতটাই টেস্ট আর এতটাই মজা লেগেছিল যে আমি আবার ভাত নিয়েছিলাম, ভাতের সাথে আর এক পিস রোস্ট নিয়ে নিয়েছিলাম। আর এতগুলো রোস্ট কেই বা খাবে, তাই জন্য আমি 2 পিসই খেয়ে নিয়েছিলাম। আর আপনারা দেখে আপনাদের জিভে অবশ্যই লোল আসছে, এটা আমি বুঝতে পেরেছি। তাই দেরি না করে আপনারাও বনভোজনে চলে যান ফ্যামিলির সাথে, ফ্যামিলির সাথে যেয়ে বনভোজন করে আসুন। এই শীতের ভিতরে একদমই আলিস্যি করবেন না। আমরা এই যে আলিস্যি বাদ দিয়ে ঘুরতেই আছি, ঘুরতেই আছি। আর তারপরে লাস্টে আমাদের পাতে দিয়ে দেওয়া হয়েছিল দই, দইটা অনেক মজা ছিল। সব শেষে আমরা সব কিছু গুছিয়ে চলে যাচ্ছি। এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, সবাই মিলে চলে যাচ্ছিলাম। আজকের মতো আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।